আমি শুভাশিস মিত্র। বর্তমানে ওয়ার্ক ফ্রম হোমের নামে অনেক জায়গায় আমি ফ্রড হয়েছি, কিন্তু শুভজিৎ দার চ্যানেলে এই ফ্রিল্যান্সিং কাজের ভিডিও দেখে আমি জয়েন করি এবং শুভজিৎ দার চ্যানেলে যে বিভিন্ন যে ফ্রিল্যান্সিং যে সাইটগুলো আছে, সেই সাইটে আমি বিভিন্ন রকম কাজগুলো শিখছি। যেমন হচ্ছে ইউটিউবের ভিডিও দেখা, ইনস্টাগ্রামের ভিডিও করা বা আরও যে ইউটিউবের যে বিভিন্ন ভিডিও দেখে লাইক করা, সাবস্ক্রাইব করা, এরকম বিভিন্ন কাজ করে আমি নিজেও খুব আনন্দিত হচ্ছি এবং আমি কাজটা খুব ভালোভাবেই করছি। এবং আমি এটা বলতে চাই যে এইটা কোনো ফ্রড নয় এবং আমার যেটা দৃঢ় বিশ্বাস যে আমি আগামী দিনে ভালো উপার্জন করতে পারবো, এই বিশ্বাস নিয়ে আমি এই ফ্রিল্যান্সিং সাইটে জয়েন করছি। এবং শুভজিৎ দার চ্যানেলে যে এই যে কাজ সম্পর্কে যে বিভিন্ন রকম বিভিন্ন সময় যে ভিডিওগুলো দেওয়া হয়, সেই ভিডিওগুলো আমি দেখি এবং আমি খুব আনন্দিত এবং আমি খুব I feel very much pride to say that I have joined a very good platform. Thank you very much, Shubhajit da.
তো বন্ধুরা, ভিডিও শুরুতে আজকে আমরা আবারও কিন্তু ক্যান্ডিডেট ফিডব্যাক দিয়ে দিয়েছি, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ কিন্তু শুধু একজন দুজন নয়, বহু মানুষ কাজ করছে। প্রতিদিনই কিন্তু আমরা এইরকম আপডেট আনতে থাকবো, যাতে তোমাদেরও বিশ্বাসটা আরও বেড়ে যায়। আজকের এই ভিডিওটিতে সরাসরি আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, কারণ আগের দিন WhatsApp গ্রুপ দেওয়াতে তোমরা অনেকে সমস্যায় পড়েছো, WhatsApp গ্রুপে জয়েন হতে পারছো না, আমাকে পার্সোনালি কমেন্টও করেছিলে। তো আজকে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, যারা আগের দিনের ভিডিও দেখেছো তারা সরাসরি WhatsApp গিয়ে ফ্রিল্যান্সার লিখে আমাকে WhatsApp text করো, আমি আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো। তারপর গুগল মিটের মাধ্যমে বাকি ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো এবারে জেনে নেওয়া যাক এখানে কি কাজ করতে হয়, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, কিভাবে তোমরা এই কাজটা শুরু করবে, এর জন্য টার্মস অ্যান্ড কন্ডিশন কি রয়েছে, পুরো বিষয়টাই আলোচনা করব, যাতে আর তোমাদের কোনো ডাউট না থাকে। আগের দিন একটা ক্যান্ডিডেট ফিডব্যাক দিয়েছিলাম, আজকে আবারও কিন্তু একজন ক্যান্ডিডেট ফিডব্যাক দিলাম। আস্তে আস্তে কিন্তু এরকম ক্যান্ডিডেট ফিডব্যাক প্রচুর পরিমাণে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করব, যাতে তোমাদেরও বিশ্বাস বাড়ে যে আমরা শুধুমাত্র যে ভিডিও বানিয়ে চলে যাচ্ছি এমনটা একদমই নয়। সরাসরি কিন্তু ক্যান্ডিডেট ফিডব্যাকগুলো আমরা কিন্তু প্রোভাইড করছি, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় যে তোমরা একদম জেনুইন প্ল্যাটফর্মে বা জেনুইন জায়গায় সেই ওয়েবসাইটের মাধ্যমে কাজ করবে। কারণ অনেকেই কিন্তু ওয়েবসাইটে কাজ করে অলরেডি হেল্পফুল হয়েছে এবং হেল্পফুল হচ্ছেও। অনেকে নতুন ট্রেনিং করছে, আবারও কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে এবং এই ব্যাচে কিভাবে তোমরা এন্ট্রি নেবে বা কিভাবে তোমরা এনরোল হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে ফুল বিষয়টাকে একদম ভালোভাবে ব্রিফ করে দেবো, ভালোভাবে শুনে নেবে। কারণ অযথা তোমরা অনেকে আমাকে ফোন করছো, ফোন করে বলছো দাদা ডেমো ক্লাস করাও, ডেমো ক্লাস করাও। একজন একজন করে ডেমো ক্লাস করানোটা কোনোদিনই সম্ভব নয়। এটা আমরা সবাইকে একসাথে গুগল মিটে ডাকবো এবং গুগল মিটে ডাকার পরে আমরা কিন্তু যেটা বিষয় আমরা বলে থাকি যে গুগল মিট করে ডেমো ক্লাস বলো বা কিভাবে আইডি ক্রিয়েট হবে সমস্তটা শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। একজন একজন করে ডেমো ক্লাস বোঝানোটা কোনোদিনই সম্ভব না। হয়তো তুমি সিঙ্গেল পার্সন, তুমি আমাকে SMS করছো, বাট তোমার মতো এরকম আরও যখন 100 জন SMS করবে তখন কিন্তু খুবই চাপ হয়। সেই কারণে আমরা গুগল মিটের মাধ্যমে এই ক্লাসের ডেমো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সেটা নিয়ে তোমাদের চাপ এতটা বা টেনশন তোমাদেরকে নিতে হবে না। ডেমো মিন কী কী কাজ করতে হয়, বেসিক একটা দুটো কাজ তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা বেসিক দেখে যদি ইন্টারেস্টেড হও, যদি মনে হয় হ্যাঁ করতে পারবো, দেন তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কাউকে জোর জবরদস্তির ব্যাপার থাকছে না। এখানে তোমাদের বেসিক্যালি কী কী প্রসেস হবে প্রথমে জানিয়ে রেখে আমি ক্রাইটেরিয়া বলে দেবো, কী কী ক্রাইটেরিয়া তোমাদের মানতে হবে। আর নেক্সট এখানে প্রসেস যেটা থাকবে, তোমরা ক্রাইটেরিয়া শোনার পরে আমাকে আমার WhatsApp নাম্বারে বা আমাদের WhatsApp নাম্বারে জাস্ট ফ্রিল্যান্সার লিখে WhatsApp করবে। তারপরে আমি তোমাদেরকে একটা গ্রুপ লিঙ্ক দেবো, সেই গ্রুপে তোমরা জয়েন করবে। সেই গ্রুপে আমরা খুব তাড়াতাড়ি গুগল মিটের জন্য লিঙ্ক দেবো, সেই গুগল মিটে তোমরা জয়েন করবে এবং সেই গুগল মিটে তোমাদেরকে জানাবো যে ওয়েবসাইটে কী কী কাজ থাকে, কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে তোমরা এখান থেকে পেমেন্ট গেটওয়ে করতে পারবে। তো এই বিষয়টা কিন্তু আমরা পুরোটাই তোমাদেরকে শেখাবো বা বোঝাবো, মানে কিভাবে কাজ করতে হয়, কিভাবে তোমরা কাজ সঠিক করবে, তার সঠিক প্রসেস কি আছে, কিভাবে পেমেন্ট উইথড্রল করবে, সমস্তটাই কিন্তু শেখাবো আমরা এই ক্লাসের মধ্যে, যাতে তোমাদের কোনো মানে প্রবলেম না থাকে। বেসিক্যালি কাজ ফ্রিল্যান্সার ওয়েবসাইটে অনেকে আইডি ফ্রিতে ওপেন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আইডি ওপেন করতে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট থাকে না। তবে কি কি বিষয় থাকে সেটা বলে দিই। প্রথমে আমরা চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে যেটা নিয়ম রয়েছে, তোমার নিজস্ব একটা স্মার্টফোন থাকতে হবে। নেক্সট বয়স যদি বলা যায় মিনিমাম 19 থেকে 45-50 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। যদি তারও বেশি হয় আর আপনি স্মার্টফোন চালাতে জানেন, মেনলি এজটা কোনো ফ্যাক্টর এখানে করছে না, মেনলি আপনাকে স্মার্টফোন চালাতে জানতে হবে। যদি আপনি স্মার্টফোন ইউজ করতে বা চালাতে জানেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন, কোনো ব্যাপার না, সবার জন্য সুযোগ থাকছে। আশা করি বুঝতে পারলেন। স্মার্টফোন থাকতে হবে, কোয়ালিফিকেশানের এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তবে কোয়ালিফিকেশানের ব্যাপার নেই বলা ভুল কথা, কারণ বেসিক মানে ফোনের যে সমস্ত ফাংশান সেগুলো আপনাকে পড়ে কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, ওয়েবসাইটটা অবভিয়াসলি বাংলাতে কাজ করা যাবে বা বাংলাতেই সমস্ত কিছু লেখা থাকে, তবে ওয়েবসাইটের কিছু কিছু জায়গাও কিন্তু ইংলিশে লেখা আছে, সেটা পড়ে বোঝার মতো মানে নলেজ আপনার কাছে থাকতে হবে। যদি থাকে তাহলে অবভিয়াসলি আপনি কাজটি করতে পারবেন। এখানে সময়ের কোনো ব্যাপার নেই, আপনি সারাদিনে যখন খুশি সময় দিতে পারেন। আপনি চাইলে 2 ঘন্টা সময় দিতে পারেন, আপনি চাইলে 4 ঘন্টা সময় দিতে পারেন, আপনি চাইলে 10 ঘন্টাও সময় দিতে পারেন। যেহেতু এটা ফ্রিল্যান্সার ওয়েবসাইট, আপনি যেরকম সময় দেবেন তার উপরে বেস করে এখান থেকে কিন্তু পেমেন্ট গেটওয়ে থাকবে। এবার সেটা পরবর্তী বিষয়ে আমি আলোচনা করব, সেটা নিয়ে আপনাদের এত টেনশন নিতে হবে না। আর এখানে মেল ফিমেল বোথ সবাই কিন্তু এখানে ক্লাস করতে পারে বা সবাই এখানে আইডি ক্রিয়েট করতে পারে, কোনো সমস্যা নেই। আইডি ক্রিয়েটের জন্য কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন নেই, কারণ অনেকের ভয় থাকে যে হয়তো কেওয়াইসি বা ডিমাট অ্যাকাউন্ট হয়তো আমাদেরকে দিয়ে ওপেন করিয়ে নেবে, বাট এরকম কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। সম্পূর্ণ আইডিটা কিন্তু ফ্রিল্যান্সার ওয়েবসাইটে হবে। কোন ওয়েবসাইটে হবে সেটা পরবর্তীকালে বোঝাবো, এখন কিচ্ছু বলা যাবে না। আশা করি বুঝতে পারলে। এবারে আমরা চলে আসছি যে প্রসেসটাতে বা যে বিষয়টাতে।
এখানে তোমাদের প্রথমে কি হবে, প্রথমে তোমরা বেসিকটুকু জানলে, এবার কাজ কী কী থাকে এটা নিয়ে কোশ্চেন থাকে। দেখো ফ্রিল্যান্সার ওয়েবসাইটে বেসিক্যালি বিভিন্ন ধরনের কাজ রয়েছে। যেমন প্রথমত রয়েছে যেটাকে আমরা বলে থাকি যে ইউটিউব ভিডিও ওয়াচিংয়ের কাজ, ইনস্টাগ্রাম ভিডিও ওয়াচিংয়ের কাজ, তারপরে আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন ডাটা এন্ট্রির ওপরে রয়েছে, কন্টেন্ট রাইটিংয়ের ওপরে রয়েছে, থাম্বনেল মেকিংয়ের ওপরে রয়েছে, বিভিন্ন ধরনের, এছাড়া আরও ভিপিএনের কাজ আছে, এয়ার ড্রপের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেগুলো কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে করার জন্যই কিন্তু আমরা তোমাদেরকে এক মাসের ট্রেনিং করাবো। এই এক মাসের ট্রেনিংয়ের জন্য কিন্তু একটা ট্রেনিং ফিস থাকবে, যেটা আপাতত আমাদের কাছে রয়েছে 551, অর্থাৎ আশা করি বুঝে গেছেন 551। ওকে, এটা কিন্তু একটা ট্রেনিং ফিস থাকছে, তবে কোনো রকম চার্জেস নয়, কারণ আইডি সম্পূর্ণ ফ্রিতে ক্রিয়েট হবে। তারপরে কিন্তু তোমাদের মানে ক্লাসের জন্য পেমেন্ট করতে হবে। আশা করি বুঝতে পারছো। আগে তোমাদের ওটা হলো পেমেন্ট জাস্ট ক্লাসের জন্য, এরকম কোনো বিষয় না যে হয়তো অনেকে ভাবতে পারো, কারণ ফিডব্যাক আমরা দিয়ে দিয়েছি, আশা করি বুঝে গেছো। এরপরে আর বিশ্বাস কীভাবে কী করাবো আমি জানি না, যতটা আমার মনে হয়েছে করানো উচিত এইভাবে তো আমি করছি। এবার তোমাদের যদি বিশ্বাস থাকে, যদি মনে হয়, তাহলে তোমরা WhatsApp করো তাড়াতাড়ি আমাদের WhatsApp নাম্বারে, তাহলে কিন্তু তোমরা আরও বিস্তারিত তথ্য ডিটেলসে জানতে পারবে, আর ডিটেলসে বুঝতে পারবে এবং পরবর্তীতে তোমাদের কিন্তু হেল্পও হবে। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছো, যাদের ইচ্ছা আছে, যারা ভাবছো যে আমি রেডি আছি বা আমি কাজটা করতে চাই, তারা তাড়াতাড়ি যাও ফটাফট WhatsApp গ্রুপে গিয়ে আমাদের WhatsApp গ্রুপ নয়, WhatsApp নাম্বারে, আমার WhatsApp নাম্বারে ফ্রিল্যান্সার এই কথাটা লিখে কিন্তু SMS করবে, নাহলে কিন্তু বুঝতে পারবো না, পরে বলবে দাদা রেসপন্স পাইনি। তো অবভিয়াসলি ফ্রিল্যান্সার লিখে SMSটা কিন্তু করতে ভুলবে না। ওকে, তো এটা গেল প্রসেস, আমি স্টেপ বাই স্টেপ বললাম, ক্যান্ডিডেট ফিডব্যাক বলে দিলাম, কাজ কী করতে হয় বলে দিলাম, সময়ের কোনো ব্যাপার নেই, যেরকম খুশি সময় দাও, কী কী কাজ থাকবে বেসিকটুকু বললাম। এবার যখন তোমরা গুগল মিটে জয়েন হবে বা যখন ট্রেনিং করবে, স্টেপ বাই স্টেপ একটা একটা কিন্তু প্রসেস জানতে পারবে, যাতে তোমাদের হেল্প হবে এবং তোমরা জানতেও পারবে বিষয়গুলো, রাইট? তো এটা গেল। এবার এখানে কোনো বয়সের ব্যাপার নেই, তোমরা স্মার্টফোন চালাতে পারলেই হবে। আর ক্রাইটেরিয়ার ক্ষেত্রে একটা ক্লাস ফি রয়েছে। ক্লাস ফি কেন নেওয়া হয়, কিসের জন্য নেওয়া হয়, অবভিয়াসলি সমস্ত কিছু ক্লিয়ার করব, কারণ এক মাস সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস হবে, তো সপ্তাহে 2 থেকে 3 দিন যে কারো পেছনে কেউই কোনোদিনও ফ্রিতে কেউ বকবে না, ঠিক আছে? শেখানোর জন্য অবভিয়াসলি কিছু একটা লাগবে, এটা নর্মাল বিষয়। তো যারা ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি WhatsApp করো আর ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।